আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কিন্তু বিগ অ্যামাউন্ট আছে দুই লাখ পঁচিশ হাজার টাকা। সো দেখি দুই লাখ পঁচিশ হাজার টাকা থেকে আজকে কতদূর কেমন করতে পারি। সো আজকে অ্যাপেলটা মনে করেন যে সেইভাবে খেলবো। আসলে অ্যাপেলটা বিগ অ্যামাউন্ট না নিয়ে আসলে মনে করেন যে খেলে মজা পাওয়া যায় না অ্যাপেলটা। সো চেষ্টা করবো সবসময় মনে করেন যে সাতাশ এক্স কিংবা উনসত্তর এক্স নেওয়ার। তো মনে করেন যে পরপর যদি আমি দুইটা সাতাশ এক্স কিংবা দুইটা উনসত্তর এক্স নিতে পারি তাহলে কিন্তু আমার প্রফিট হয়ে যাবে। সো DB বেটে আমার অডিয়েন্সরা খুব ভালো প্রফিট করছে। সো আপনারা চাইলে DB বেটে গেম প্লে করতে পারেন। মারা গেলাম। তো মোটামুটি কিন্তু মোটামুটি কিন্তু ব্যালেন্স জায়গায় কামব্যাক করছি। সো যে অল্প কিছু লস হয়েছিল সেটা আবার রিকভার করে ফেলছি। আসলে মনে করেন যে আপনি যদি গেমস এমন একটা ইয়ে, এখানে যদি আপনি বিশ হাজার নিয়ে আসেন চল্লিশ হাজার ইজিলি করতে পারবেন, কিংবা এখানে যদি দশ হাজার নিয়ে আসেন বিশ হাজার ইজিলি করতে পারবেন, যদি দুই লাখ নিয়ে আসেন চার লাখ মনে করেন যে করতে পারবেন। সো এমন আমরা মনে করেন যে এর থেকে আরও বেশি উইন করি। সো আজকে যেহেতু বিগ অ্যামাউন্ট নিয়ে আসছি, সো আজকে একটা উইন করব। তো দেখা যাক আমি লাস্ট অবধি কতদূর কেমন প্রফিট করতে পারি সেটা দেখার বিষয়। তো ব্যালেন্স কিন্তু মোটামুটি এক লাখ পঞ্চাশ হাজারে চলে আসছে। মারা খাচ্ছি ভাই, প্রচুর মারা খাচ্ছি। আর একটা না অ্যাপেল গেম প্লে, আপনি যদি একটা না অ্যাপেল প্লে করেন না, সেক্ষেত্রে মনে করেন যে লস হওয়ার সম্ভাবনা বেশি। সো আজকে আমি ওই একটা না অ্যাপেল প্লে করব, করে দেখি। আমার চিন্তা ভাবনা মনে করেন যে সাতাশ এক্স, একটা প্রথমে একটা সাতাশ এক্স নেওয়ার। সো আমি যদি একটা সাতাশ এক্স নিতে পারি সেক্ষেত্রে কিন্তু আমার টোটালি প্রফিটটা হয়ে আসবে। প্রফিট বলতেছি কেন, লসটা রিকভার হয়ে আসবে। সো নিয়ে নিচ্ছি বুঝছেন। ওইটা আরেকটা যাইতে পারলে হইতো, কিন্তু সাহসে কুলাইলো না। আসলে ব্যালেন্স ছিল না বুঝছেন, ব্যালেন্স থাকলে আচ্ছা ওইটা নেওয়া যাইতো। তো মোটামুটি কিন্তু লস আছে, লসে আছে এখন। সে এই লসটা আমাকে রিকভার করতে হবে। আসলে মনে করেন যে চ্যানেলে তেমন ভিউ টিউ নাই, তো এই জন্য মনে করেন যে খুব একটা ভালো লাগতেছে না। সো হ্যাঁ হয়ে গেছে সাতাশ এক্স। তো দুই লাখ সত্তর হাজার টাকা কিন্তু নিয়ে নিছি একবারেই, দুই লাখ উনআশি হাজার টাকা। তো ব্যালেন্স কিন্তু এখন চার লাখ, বুঝছেন? তো দেখি আমি লাস্ট অবধি কত দূর প্রফিট করতে পারি, আপনারা দেখতেই থাকুন। তো মোটামুটি আগে মনে করেন যে এখান থেকে বেরিয়ে যাই, গিয়ে পরবর্তীতে চিন্তা ভাবনা করবো। আসলে মনে করেন যে আফ্রিকান টয়লেটে যাই একটু, আসলে একটা না মনে করেন যে ওই গেমস যদি আমি প্লে করতে থাকি, যে দুই লাখ টাকা আমার প্রফিট হচ্ছে সেটাও মনে করেন যে লস হয়ে যাবে। এই জন্য কখনোই একটা না মনে করেন যে যদি আপনার ব্যালেন্স থাকে প্রচুর পরিমাণে সেই ক্ষেত্রে পারবেন। আর যদি চিন্তা করেন যে প্রতিটা আমি টু এক্সে কিংবা ফাইভ এক্সে নিব, তাহলে তাই তাহলেও পারবেন, বুঝছেন? আর হচ্ছে ক্র্যাশের ভিডিও দিব আপনারা আপনাদের সুবিধার্থে। সো আমি অন্য অন্য গেমস কিছু ট্রাই করি, তারপর আবার অ্যাপেলে যাব। তো মায়ানটামটা খেলবো। আসলে একটা বড় ভাই আমার বলছিল যে মায়ানটামের একটা ভিডিও দিতে, তো তার জন্য আমি পার্সোনালি ভিডিও বানাবো। সো হুম তিরিশ হাজার দিয়ে দিছি। সো দেখা যাক এখান থেকে পাঁচ লাখ হ্যাঁ হয়ে যাবে। তো এখানে মনে করেন যে মিনিমাম প্রায় আমি পঞ্চান্ন সাতান্ন হাজার টাকা মতো পাই পাবো। সো স্পিন পাইছি তো এখানে সাতান্ন হাজার টাকা মতো পাইলে মনে করেন যে আমার পাঁচ লাখ তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা মতো হইতে পারে। সো দেখা যাক লাস্ট অবধি। তো আমি কিন্তু মনে করেন যে দুই লাখ নিয়ে আসছিলাম, চার পাঁচ লাখ মনে করেন যে ইজিলি করতে পারছি। সো সবসময় মনে করেন যে বিগ অ্যামাউন্ট নিয়ে গেম প্লে করার চেষ্টা করবেন, তাহলে মনে করেন যে প্রফিট করতে পারবেন। আসলে বিগ অ্যামাউন্ট নিয়ে আসলে আপনি যদি সাপোজ মনে করেন যে বিশ হাজার টাকা নিয়ে গেম প্লে করেন, চল্লিশ হাজার টাকা ইজিলি করতে পারবেন। চল্লিশ হাজার টাকা যদি প্রফিট হয় আপনার হচ্ছে পাঁচ মিনিটে, তাহলে এর থেকে ভালো আর কি হয় বলেন। আর যদি ওই দুইশো টাকা নিয়ে আসে মনে করেন যে চল্লিশ হাজার টাকা চিন্তা করেন, ভাই পারবেন, কিন্তু সেটা চেষ্টা করতে হবে নিম্নে আপনার দুই হাজার বার। সো অ্যাপেলের নেটের প্রবলেম দিচ্ছে, সো বুঝলাম না। তো ডাটাটা ইয়ে করে আপনার।